কম্পাস মোনালিসাদের বাড়িতে আসার পরে দেখে শ্রেষ্ঠাকে আটকে রেখেছে মোনালিসা। তখনই কম্পাস প্রতিবাদ করতে গেলে মোনালিসা খুব অসভ্যতামি করে কম্পাসের সঙ্গে। তখনই মেঘমালা বিহানকে ফোন করে ডেকে নেয়, আর বিহান এসে এগুলো দেখে মোনালিসাকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস যখন থানা থেকে চলে আসছিল, গাড়ির মধ্যে ছিল, তখনই কম্পাস মেঘমালাকে বলে, দিদিভাই আমাকে এখনই ও বাড়িতে একটু যেতে হবে। তখনই মেঘমালা বলে, কোথায় যাবে কম্পাস তুমি? তখনই দেখা যায় কম্পাস বলে, আমি মোনালিসাদের বাড়িতে যাব, কাকিমার সঙ্গে কথা বলতে পারছি না, কাকিমা আমার ফোনটা ধরছে না, কাল থেকে আমি কাকিমার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছি না। আমি জানি কাকিমা আমাকে সাহায্য করছে বলে কাকিমার সঙ্গে ওরা অনেক খারাপ কিছু করতে পারে। মোনালিসা ওর মাকেও ছাড়বে না, ও নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে, এমনকি কাকিমাকেও ব্যবহার করতে পারে। কাকিমাকে দেখতে যেতে হবে। তখনই দেখা যায় মেঘমালা বলে, মাও তো তোমাকে বাড়ি যেতে বলেছে কম্পাস। তখনই কম্পাস বলে, মায়ের সঙ্গে একটু পরে দেখা করলে সমস্যা নেই, কিন্তু কাকিমার সঙ্গে এখন দেখা করতে হবে। কাকিমা কি বিপদে আছে সেটা আমাকে জানতে হবে, কারণ ওই অভিজ্ঞান দত্তকে আমি এক ফোঁটা বিশ্বাস করি না, ও সবকিছু করতে পারে। ও আমাকে বাবাকে আটকে রেখে আমাকে ব্যবহার করছে, তাহলে ও যে কাকিমাকে আটকে রাখবে না এর কোনো গ্যারান্টি নেই। আমাকে যেতেই হবে, গিয়ে দেখতে হবে কাকিমার সঙ্গে কি হয়েছে। এরপরে যখনই কম্পাস আর মেঘমালা মোনালিসাদের বাড়িতে আসে, তখন মোনালিসার সঙ্গে দেখা হয়। মোনালিসাকে জিজ্ঞাসা করে কম্পাস যে কাকিমা কোথায়? তখনই মোনালিসা বলে, কিসের কাকিমা, এখানে মা নেই, মা একটু বাইরে গেছে, মা বেড়াতে গেছে, মা এক বাড়িতে নেই। তখনই কম্পাস বলে, আমি জানি কাকিমা এখানেই আছে, কাকিমার সঙ্গে আমি দেখা করতে চাই মোনালিসা ম্যাডাম, আপনি কাকিমার সঙ্গে আমাকে দেখা করিয়ে দিন। তখনই মোনালিসা বলে, আমি তোকে একবার বলছি না এখানে মা নেই, বারবার এখানে বিরক্ত করছিস কেন, তুই এখান থেকে যাবি না মার খাবি আমার হাতে? তখনই কম্পাস বলে, দেখো মোনালিসা, আমি এখান থেকে যেতে পারবো না, আমি কাকিমার সঙ্গে দেখা না করে এখান থেকে এক পাও নড়বো না। কাকিমা এখানেই আছে, আমি জানি কাকিমা এখানেই আছে, কি করেছো কাকিমার সঙ্গে আমাকে বলো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, বলো। তখনই মোনালিসা বলে, আমি কিছু বলবো না, তোকে এখান থেকে যেতে বলেছি তো কম্পাস, তুই এখান থেকে যা না, তুই এখানে এরকম বিরক্ত করছিস কেন? তোকে কতবার বলবো এখানে মা নেই, তারপরে তুই এখানে এভাবে এরকম বিরক্ত করছিস কেন? তখনই ও দেখা যায় শেষটা জানালাটা খুলেই কম্পাসকে ডাকে, আর কম্পাসকে ধাক্কা দিয়ে তখনই ফেলে দেয় মোনালিসা, আর মেঘমালা ধরে ফেলে। তখন মেঘমালা বলে, এটা কি করছো মোনালিসা, তুমি এত এত নিচ, এত জঘন্য যে এরকম ব্যবহার করছো মেয়েটার সঙ্গে, তোমাকে আমি এমনটা আশা করিনি তোমার কাছ থেকে, আর তুমি নাকি হবে আমাদের বাড়ির বউ। বিহান তোমাকে কি দেখেছে পছন্দ করেছে, কি দেখেছে ভালোবেসেছিল সেটাই তো বুঝতে পারছি না। তুমি এত নিচ, এত জঘন্য মনের একটা মানুষ যে তোমাকে না দেখলে কেউই বলতে পারতো না। এরপরে দেখা যায় মোনালিসা বলে ওঠে, আমি যা করেছি বেশ করেছি, আমি আরো করব, দরকার হলে কম্পাসকে খুব মারবো। তখনই শেষটা বলে, মোনালিসা, এত এত বাড়াবাড়ি করো না, তুমি কম্পাসের সঙ্গে কোনো খারাপ কিছু করো। তখনই কম্পাস বলে ওঠে, কাকিমা তোমার এই অবস্থা কেন? তোমাকে এখানে বন্দি করে রেখেছে কে? এই মোনালিসা, এই মোনালিসা নিজের স্বার্থের জন্য তোমাকে আটকে রেখেছে, আমি এটা মানতে পারছি না। তখনই শেষটা কান্না করতে করতে বলে, কম্পাস মা, তোকে আমি সাহায্য করেছি এটা জানতে পেরে ওরা আমার সঙ্গে এরকম অসভ্যতামি করেছে, আমি আর নিতে পারছি না মা, ওরা আমার সঙ্গে এমনটা করতে পারে, আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না যে মোনালিসাকে আমি আমার পেটে রেখেছিলাম, আমি ওকে জন্ম দিয়েছি, আমি এটা মানতে পারছি না, তুই কিছু একটা কর, তুই তুই তোর বাবাকে খুঁজে পেয়েছিস মা? তখনই কম্পাস বলে, না কাকিমা, বাবাকে খুঁজে পাইনি, কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাব, তোমাকে আর ওখানে থাকতে হবে না, আমি তোমাকে ওখান থেকে বের করবোই, তুমি আমাকে আর সাহায্য করো না, তাহলে তো তোমাকে ওরা কিছু করবে না। আর মোনালিসা দি, তুমি এতটা খারাপ, এতটা জঘন্য মনের মানুষ আমি আগে জানতাম না, আমি তোমার হয়ে এতদিন কাজ করেছি, তুমি দাদুর চেয়েও নিচ কাজ করেছো, কারণ নিজের মাকে আটকে রেখে কষ্ট দিচ্ছ, এতে কি তোমার খুব লাভ হচ্ছে? তখনই মোনালিসা বলে, আমি নিজের স্বার্থের জন্য আমি সবকিছু করতে পারি, দাদু আমাকে বলেছে আমি দাদুর মতো কথা শুনলেই আমাকে বিহানকে এনে দেবে, বিহানের সঙ্গে আমার বিয়ে দিয়ে দেবে, এজন্য আমি দাদুর কথা মতোই কাজ করছি, আমি সব কথা তোকে দেবো কেন, তোকে তো দেবো না। অন্যদিকে দেখা যায় মেঘমালা বাইরে এসে বিহানকে ফোন করে, কারণ এসব কিছু মেঘমালা বিহানকে সরাসরি দেখানোর জন্য ফোন করে আর মোনালিসাদের বাড়িতে ডাকে। তখন বিহান বলে, কি হয়েছে বৌদি ভাই, তুমি আমাকে এভাবে ডাকছো? তখনই মেঘমালা বলে, আমি এত কথা বলতে পারছি না, এখনই মোনালিসাদের বাড়ি এসো, আমি ওখানেই আছি কম্পাসকে নিয়ে। তখনই বিহান তাড়াহুড়া করে রওনা হয়ে যায়। এদিকে কম্পাস আর মোনালিসার খুব ঝগড়া শুরু হয়ে যায়। তখন কম্পাস বলে, আমি তোমাকে এবার ছাড়বো না, তোমাকে তোমার এবার শাস্তি দিয়েই দেবো, তুমি তুমি কাকিমার সঙ্গে যেটা করেছো সেটা আমি মানতে পারবো না, তোমরা আমার মা বাবা দুজনকেই অসুস্থ বানিয়ে রেখেছো, আবার এখন কাকিমার সঙ্গে এরকম, তোমার কি বিবেকে বাজছে না মোনালিসা? তখনই মোনালিসা বলে, আমার কিছুই হচ্ছে না, আমি নিজের কথা ভাবছি, আমি অন্য কারোর কথা ভাবছি না। অন্যদিকে দেখা যায় যে ঋতুজা কম্পাসের জন্য অপেক্ষা করছে, এক কিছুতে কম্পাস আসছে না, বারবার পায়চারি করছে আর বলছে কম্পাস কেন আসছে না, যদি অখিলেশ এটা বুঝতে পেরে যায় যে ওর এইগুলো আমি পেয়েছি তাহলে আমার কাছে এসে খুব চিৎকার করবে, আমি তখন কি করব? কম্পাস না আসা পর্যন্ত তো আমি এটা হাতছাড়া করতে পারছি না, কম্পাস এলে কম্পাসকে আমাকে এটা আগে দেখাতে হবে, কম্পাস আসছে না কেন সেটাই তো বুঝতে পারছি না, ওর কি আবার কোনো বিপদ হলো নাকি? মেঘমালা তো আমাকে কিছু বললো না। এই নিয়ে ঋতুজা খুব চিন্তা করছিল। আরো ঋতুজা বলে, বিহানকে কি এবার তাহলে সব সব সত্য কথা বলে দেব, তাহলে কি ভালো হবে? এরপর অন্যদিকে দেখা যায় যে বিহান মোনালিসাদের বাড়িতে পৌঁছে যায়। মোনালিসার এই অবস্থাগুলো দেখে বিহান পুরো অবাক হয়ে যায় আর তখনই মোনালিসাকে ধমক দিয়ে বলে, মোনালিসা এখানে কি হচ্ছে? আর কম্পাস তুমি বা এখানে কি করছো? তখনই কম্পাস বলে, আপনি এখানে বিহান স্যার? তখনই মেঘমালা বলে, আমি আসতে বলেছিলাম বিহানকে। মোনালিসা এদিকে খুব ভয় পেয়ে যায়। তখন মোনালিসা বিহানকে বলে, বিহান তুমি এখানে আসবে আমাকে তো বলনি। তখনই বিহান বলে, সব কথা কি আমি তোমাকে বলে করতে হবে? এখানে কি হচ্ছে এগুলো? তখনই কম্পাস বলে, বিহান স্যার দেখুন, আপনার আপনি কাকে ভালোবেসেছেন? আপনার মোনালিসা তার নিজের মাকে আটকে রেখেছে তার নিজের স্বার্থের জন্য। তখনই মোনালিসা বলে, খারাপ কথা বলিস না, এসব কথা বলছিস কেন? বিনা কারণে এরকম মিথ্যা কথা বলবি না কম্পাস, আমি মাকে আটকে রাখিনি। তখনই শ্রেষ্ঠা বলে, হ্যাঁ হ্যাঁ বিহান, তুমি তুমি মোনালিসাকে একটু বিশ্বাস করো না, মোনালিসা ঠিক ওর দাদুর মতো হয়েছে, ও আমার মতো হয়নি। ওকে আমার নিজের মেয়ে বলতেও লজ্জা হচ্ছে আজকে। আজকে মেয়ে হয়ে মাকে এভাবে কষ্ট দিতে ওর বিবেকে একটু বাধা দিচ্ছে না। ও এজন্য আমাকে এখানে আটকে রেখেছে, আমি এটা মানতে পারছি না বাবা, তুমি কিছু একটা করো। এরপরেই দেখা যায় যে বিহান বলে, মোনালিসা আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। মোনালিসা তো খুব ভয় পেয়ে যায়। আর মোনালিসা বিহানের কাছে এসে বলে, বিহান তুমি আমাকে বোঝার চেষ্টা করো, তুমি যেটা ভাবছো সেরকম কিচ্ছু না, ওরা তোমাকে আর আমাকে ফাঁসাচ্ছে, আমাকে ফাঁসানোর জন্য কম্পাস এগুলো করছে, মা কম্পাসের হয়ে কথা বলছে। তখনই বিহান কষে চড় মেরে দেয় মোনালিসাকে আর বলে, মার নামে এত মিথ্যা কথা বলতে তোমার বিবেকে বাজছে না? তুমি এখনো এখানে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছো? তোমার নিজের মা তোমার নামে মিথ্যা কথা বলবে সেটা আমাকে মানতে হবে? কিসের জন্য মানতে হবে? কখনোই তোমার মা এরকম কিছু মিথ্যা বলতে পারে না, কারণ আমি তোমার মাকে খুব ভালো করে চিনি আর তোমাকেও খুব ভালো করে চিনা হয়ে গেছে। এজন্য বলছি মোনালিসা, অনেক সময় আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালো হয়ে হলে দেখবে সবকিছুই ভালো হবে। তখন মেঘমালা বলে, বিহান তুমি কাকে ভালো হতে বলছো? ও মোনালিসা কখনোই ভালো হওয়ার মেয়ে না, ও কখনোই ভালো হবে না, ওর ভালো হওয়ার মতো কিছুই নেই। এরপরে দেখা যায় শ্রেষ্ঠা বলে, কম্পাস তুই আমাকে নিয়ে চিন্তা করিস না মা, তুই তোর কাজটা চালিয়ে যা, তুই আমাকে নিয়ে একদম ভাবিস না, আমি ঠিক আছি, আমাকে ওরা মেরে ফেলবে না, আমাকে আটকে রেখেছে, আমাকে মেরে ফেলবে না, তুই তোর কাজটা চালিয়ে যা। তখনই মোনালিসা রেগে বলে, চুপ করবে মা, তুমি এত কিছু করেও কি শান্তি পাচ্ছ না? তুমি বিহানের কানে আমাকে কান ভাঙুনি দিয়ে দেখলে তো বিহান আমাকে সবার সামনে চড় মেরে দিল শুধুমাত্র তোমার কারণে। আর কম্পাস, আমি তো তোকে কখনোই ক্ষমা করব না, এর জন্য তুই খুব পস্তাবি, খুব, তুই কখনো আমার কাছ থেকে ক্ষমা পাবি না। দেখ আমি তোর কি হাল করি, এরপরে দেখবি, তখন বলবি যে আমার কোনো দোষ নেই। এরপরে কম্পাস বলে, মোনালিসা তুমি এখনো দাঁড়িয়ে এভাবে মিথ্যে কথা বলছো, এটা কিন্তু ভালো না। তুমি আর তোমার দাদি দাদু মিলে যে কতটা নিচে নামতে পারো, তোমাদেরকে না দেখলে আমি সেটা জানতে পারতাম না যে একজন মানুষ তার স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে, কতটা খারাপ হতে পারে। শুধু তোমাদেরকে দেখেই আমি বুঝতে পারলাম যে একটা মানুষ কতটা খারাপ হতে পারে। তাই বলছি আর বাড়াবাড়ি করো না, যা হবার হয়ে গেছে, এখন এখন আর এসব বিষয় নিয়ে কথা বলো না, আর কাকিমাকে ছেড়ে দাও। তখনই মোনালিসা বলে, আমি মাকে ছাড়তে পারবো না।
মাকে দাদু আটকে রেখেছে, দাদু ছাড়বে, আমি এসব কিছু করিনি, আমার কাছে মায়ের ঘরের কোনো চাবি নেই। তখনই কম্পাস বলে, আমি জানি সবকিছু তোমার কাছে আছে, তুমি আর কাকিমাকে ছেড়ে দাও। এরপরে মোনা বলে, আমি মাকে কিচ্ছু করতে পারবো না, তুই আমাকে বিহানের হাতে মার খাওয়ালি না, তুই বিহানের কাছে আমাকে ছোট করলি না, এবার দেখ আমি তো খারাপ, এর থেকেও বেশি কিছু তোর করব, তোর অনেক বড় ক্ষতি করে দেব, তোর লাইফটা পুরো নষ্ট করে দেবো আমি। তখনই বিহান বলে, মোনালিসা কিচ্ছু করতে পারবে না, তুমি কম্পাসকে কিচ্ছু না, কম্পাস আমার স্ত্রী, কম্পাসকে আমি সবসময় সাহায্য করব, কম্পাসের ধারের কাছেও তোমাকে আসতে দেব না, কথাটা মাথায় রেখো। তখনই মোনালিসা বলে, বিহান তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না। তখনই বিহান বলে, আমি তোমার সঙ্গে কিরকম ব্যবহার করতে পারি কি পারি না সেটা কি তুমি ঠিক করে দেবে না আমি ঠিক করব? তখনই মোনালিসা বলে, দেখো তুমি কিন্তু বিনা কারণে আমাকে ভুল বুঝছো, এই মেয়েটা তোমাকে ভুল বুঝিয়েছে, এই জন্য তুমি আমাকে ভুল বুঝছো। বিশ্বাস করো বিহান, যা কিছু করি না কেন, যা কিছু করছি না কেন, সবকিছু শুধু তোমাকে পাওয়ার জন্যই করছি, অন্য কোনো কারণে আমি করছি না, বিশ্বাস করো তুমি বিহান। তখনই বিহান বলে, বিশ্বাস? তাও আবার তোমাকে, তোমাকে বিশ্বাস করা যায় না আর মোনালিসা, তুমি আমার বিশ্বাসটা অনেক আগেই ভেঙে দিয়েছো, আর এখন যত তোমাকে দেখছি তত তোমার প্রতি ঘৃণা জন্মাচ্ছে আমার, আমি তোমাকে আর কখনো বিশ্বাস করতে পারবো না। তখনই মোনালিসা বলে, বিহান সত্যি সত্যি আমি যা কিছু করছি তোমার জন্য করেছি। এরপরে বিহান কম্পাস আর মেঘবেলাকে নিয়ে ওখান থেকে চলে যায়। তখনই মোনালিসা বলে, আমি কম্পাস তোকে ছাড়বো না, তুই যে ক্ষতি আমার করে দিলি আজকে, তোকে এর জন্য পস্তাতেই হবে, খুব খুব করে পস্তাতে হবে। দেখবো তুই কতদিন বিহানের সঙ্গে সংসার করতে পারিস, আমি বিহানের সঙ্গে তোকে শান্তিতে সংসার করতে দেব না, না হলে আমার নামও মোনালিসা না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।